এই প্যাকেজটি নিয়ে আপনি যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন, আপনার ইমাম অথবা খতিব সাহেবকে হাদিয়া দিতে পারবেন অথবা বিবাহের মঞ্চে এই আবাকাবা পরিধান করে যেতে পারবেন। এমন পাঁচটা প্যাকেজ একত্রে পাবেন মাত্র পনেরোশো টাকার, সাথে আবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al-Ma'arif থেকে আমি আছি আরিফ বিল্লাহ। আজকে আপনাদের জন্য Al-Ma'arif থেকে নিয়ে আসলাম মাত্র পনেরোশো টাকা একটি আবাকাবা প্যাকেজ। এই প্যাকেজের ভিতরে এক নম্বরে পেয়ে যাবেন একটি প্রিমিয়াম কোয়ালিটির বাইরের থেকে ইম্পোর্ট করা সফট জর্জেট ফেব্রিক্স দ্বারা তৈরি আবাকাবা। এই আবাকাবার কিন্তু আমাদের একাধিক কালার আছে। দ্বিতীয় নম্বরে এই প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন একটি এরাবিয়ান হাজি রুমাল, যেটার কোয়ালিটি কিন্তু খুবই উন্নত। তিন নম্বরে থাকবে একটি এরাবিয়ান মাথার চাক্কি উন্নত কোয়ালিটির। চার নম্বরে থাকবে একটি তুর্কি টুপি, যেটা আমি পরিধান করে আছি। অর্থাৎ তুর্কি টুপি পরিধান করার পর রুমাল পরিধান করলে সবচেয়ে বেস্ট মানানসই হয়। এবং এই প্যাকেজের পাঁচ নম্বরে থাকবে এহসাস আল আরাবিয়ার একটি আতর। এই পাঁচটা প্যাকেজ একত্রে পাবেন মাত্র পনেরোশো টাকার, সাথে আবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই এই প্যাকেজটি নিয়ে আপনি যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন, আপনার ইমাম অথবা খতিব সাহেবকে হাদিয়া দিতে পারবেন অথবা বিবাহের মঞ্চে এই আবাকাবা পরিধান করে যেতে পারবেন। এমনকি আপনি যদি ওয়াজ হন তাহলে ওয়াজের মঞ্চে কিন্তু এই আবাকাবার প্যাকেজটি পরে গেলে আপনার সবচেয়ে বেস্ট মানানসই হবে। তাহলে আর দেরি না করে আজই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।